আমার রাসূল বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, যাদেরকে আমি রাসূল দেখি নাই। রাসূল বলেছেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামী যাদেরকে আমি দেখি নাই। এক শ্রেণী তাদের হাতে সব সময় লাঠি থাকবে, যেই লাঠি দিয়ে মানুষকে অযথা মারবে। এরকম কিছু পুরুষ আছে স্ত্রীদেরকে অযথা মারেন, বিনা কারণে মারেন, খবরদার মারবেন না, সোহাগ করবেন, ভালোবাসা দিবেন, জান্নাতি ঘর বানিয়ে দিবেন। কে? আল্লাহ। আরেক শ্রেণীর মায়েরা, যে সমস্ত মায়েরা কাপড় পরার পরেও উলঙ্গ মনে হবে, মানে পাতলা কাপড় পরবে। আমার রাসূল বলেছেন আন-নিসাউ কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এরা কাপড় পরবে, কাপড় পরার পরেও মনে হবে এরা উলঙ্গ, মানে পাতলা কাপড় পরবে। এই পাতলা কাপড়গুলো পরে নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হবে, পুরুষদেরকেও নিজেদের দিকে আকৃষ্ট করবে। রাসূল বলেছেন এই সমস্ত নারীরা আল্লাহর জান্নাতে তো যাবেই না, জান্নাতের গন্ধ পর্যন্ত ওদের নাকে আসবে না। নাউজুবিল্লাহ। আজকের সংক্ষিপ্ত বক্তব্য আপনাদেরকে আহ্বান করছি, যে সমস্ত মায়েরা আছেন, যে সমস্ত ভাইরা আছেন, সবাই মিলে আমাদের ঘরটাকে জান্নাতের টুকরো বানানোর জন্য স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে আমরা সহযোগিতা করব, পাশে থাকব, স্বামীর খেদমত করব, স্বামীর আনুগত্য করব, কর্কশতাকে বর্জন করে নরম সুরে মিষ্টি সুরে আমরা স্বামীদের সঙ্গে কথা বলবো। আর আপনারা বিনা কারণে স্ত্রীকে পিটবেন না, মারবেন না, সোহাগ করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহর পক্ষ থেকে ওই পরিবারের উপর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। সর্বশেষ একটা হাদিস বলে যাই। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, কিয়ামতের আগে একাত্তর বাহাত্তর তিয়াত্তরটি আলামত বের হবে। এই আলামতের মধ্যে একটা অন্যতম আলামত হলো পুরুষেরা বেশি বেশি করে নারীদেরকে তালাক দিবে, বেশি তালাক হবে। এটা কিয়ামতের আলামত। কার আলামত? এখন খোঁজ নিয়ে দেখেন বিভিন্ন আদালতে, এই আদালতের কেসগুলোতে দেখা যায় অসংখ্য নারীদের তালাকের কেস। আমার মায়েরা, প্রশ্ন হলো, এত ভালোবাসা দিয়া, এত মহাব্বত দিয়া, কবুল নামক শব্দ পড়িয়া তোমাকে আপন করে যেই স্বামীটা তোমাকে ঘরে নিয়ে আসলো, এমন কি আচরণ, এমন কি ব্যবহার, যে ব্যবহারের কারণে দেখা গেছে সাত দিনও সংসার টেকে নাই অসংখ্য এরকম পরিবার আছে। এরকম হওয়ার পিছনে কারণ হলো তুমি কর্কশতার সাথে কথা বলো, তুমি ইসলামকে না মেনে অন ইসলামিক পন্থায় তুমি তোমার জীবনটাকে পরিচালনা করো। আমার মায়েরা, আল্লাহ নবীর হাদিসের দিকে তাকায় দেখেন, নবীজি বললেন, উরিতুন নারা, আমাকে জাহান্নাম দেখানো হলো। আমি একদিন জাহান্নাম দেখলাম, জাহান্নাম এমনভাবে দেখলাম, ফালাম আরামান জারান কাল ইয়াউমি কাত্তুন আকজা, আমি জাহান্নামে এমন দৃশ্য দেখলাম, এমন কঠিন শাস্তি হতে দেখলাম, এরকম ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর দৃশ্য আমি রাসূল কোনোদিন দেখি নাই।
সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল বললেন, ওরাআইতু আকসারা আহলাহান নিসা, আমি দেখলাম জাহান্নামের মধ্যে যত মানুষ দেখলাম এর মধ্যে সবচেয়ে বেশি দেখলাম মহিলারা, ওই জাহান্নামের অধিকাংশ মহিলারা। আমি দেখলাম জাহান্নামের আগুনে যারা জ্বলছে এদের মধ্যে অধিকাংশ হলো মহিলা। আমি রাসূল প্রশ্ন করলাম, এই যে মহিলারা অধিক হারে মহিলারা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে, সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিমা ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে, কোন অপরাধের কারণে তারা জাহান্নামের মধ্যে বেশি বেশি যায়? আল্লাহ নবী এখানে দুইটা কারণ বললেন। এক নম্বর কারণ হলো ইয়াকফুরুহুন্না, এই সমস্ত নারীরা তাদের স্বামীর সঙ্গে অবাধ্য আচরণ করে, কুফরি করে। রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মহিলারা কি আল্লাহর সঙ্গে কুফরি বলে? না না, এরা আল্লাহর সঙ্গে কুফরি করে না, এরা কুফরি করে তার স্বামীর সঙ্গে। কারণ ষোলো বছর সংসার করার পরে একদিন যদি না বনে, একদিন যদি একটা জিনিস না পায়, তখন স্বামীর বদনাম করতে আর কিঞ্চিত পরিমাণ দেরি করে না। কথা বলেন ঠিক কিনা? সব ঠিকঠাক চলছে। বাবার বাড়ি থেকে লোকজন আসছে, আসার পরে সুন্দর একটা লিস্ট করে দিছে। এই লিস্টের মধ্যে দুইটা একটা জিনিস যদি বাদ পড়ে যায়, স্বামীর উপর গরম ঝাড়ে, স্বামীর সঙ্গে কর্কশতার সঙ্গে কথা বলে, মাগো মা তুমি কি করে বলো তোমার তিনজন সন্তান হয়ে গেছে, তুমি বিশ বছর সংসার করেছ, কথায় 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 তোমার স্বামীকে তুমি অপমান করো, খাটো করো। যেই সমস্ত নারীরা তার স্বামীকে অপমান করবে, খাটো করবে, অসম্মান আচরণ করবে, অসম্মান কথা বলবে, মাগো নিশ্চিত জেনে রাখো, স্বামীর সঙ্গে এমন আচরণ ব্যবহার করার কারণে মৃত্যুর পর তোমাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে শুনে যান। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, তার জন্য তার বিবিরা কতটা পাগল ছিল, কতটা ভালোবাসা তাদেরকে ভালোবাসত। ছোট্ট একটা কথা বলি, আজকালকার মায়েরা তো স্বামীদেরকে ওজুর পানি তুলে দেয় না, গোসলের পানি তুলে দেয় না। মাগো মা, তাকান বিশ্ব নবীর দিকে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ব্যক্তিগত জীবনে একটা দায়িত্ব পালন করতাম, আমি আমার নবীকে প্রতিদিন প্রায় দিন আমি গোসলের পানি তুলে দিতাম, আমার হাত দিয়ে আমার স্বামীকে গোসল করাই দিতাম। আয়েশা বলেন, আমি একদিন নবীকে গোসল করাই দিতেছিলাম, হঠাৎ করে নবীজি আমাকে বললেন, ওরে আয়েশা, তুমি আমারে গোসল করাই দাও, কিন্তু একটা জিনিস দেখলাম, আমার গোসলের পানির সঙ্গে রক্ত চলে যাচ্ছে, লালচে রং কই থেকে এই লালচে রংটা চলে আসে, রক্ত কই থেকে আসে? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গোসল করাতে গিয়ে অসাবধানতাবশত আমার একটা আঙ্গুল পীড়ার নিচে পড়ে আমার আঙ্গুলটা ফেটে গেছে, আমার আঙ্গুল থেকে রক্তগুলো ঝরতেছে। আল্লাহ নবী বললেন, আয়েশা, আমাকে গোসল করাতে এসে, আমার খেদমত করতে এসে তোমার আঙ্গুল ফেটে গেল, রক্ত ঝরল, ও আয়েশা একটা বার তো তুমি কষ্টের শব্দ উফ আ করলে না, কষ্ট তো অনুভব করলে না। মা আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে গোসল করাতে এসে, আপনার খেদমত করতে এসে আমার একটা আঙ্গুল ফেটে রক্ত ঝরেছে, আপনার খেদমত করতে গিয়ে যদি আমি আয়েশার কলিজাও ফেটে যায়, তবুও আমি একটা বারের জন্য কষ্ট অনুভব করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এগুলো ইতিহাস, এগুলো কথা, এগুলো বর্ণনা আপনারা সকলেই জানেন।